দর্শক, এই যেন লাখো মানুষের সমাগম। এখানে মানুষের সমাগম দেখে বোঝা যাচ্ছে যে মানুষ যেন এতদিন একটি বন্দিশালায় ছিল, তারা যেন আজকে মুক্তি পেয়েছে, এরকম একটি দৃশ্য। আজকে বাংলার জনগণ এমন একটি খুশি তারা উদযাপন করতেছে, তাদের খুশি দেখে মানুষের খুশি যেন ঢল নেমে গেছে এবং প্রত্যেকটি মানুষ তাদের মুখে যেন একটি স্বতঃস্ফূর্তি হাসি এবং মুক্তির একটি ছবি তাদের মাঝে যেন ফুটে উঠেছে। আজকে লাখো মানুষের এই স্বতঃস্ফূর্তিতে যেন মুখরিত হয়ে গেছে এই রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্ট এলাকাটি। প্রত্যেকটি মানুষ যেন মুক্তি পেয়েছে এবং তাদের খুশিতে তারা এই মনোভাবটি বোঝাচ্ছে।
দর্শক, এটি গাজীপুরের রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্টের সামনের এই দৃশ্যটি যেন বাঙালি জাতিকে আজকে বুঝাই দিল যে তারা যেন আজকে মুক্ত, তারা যেন আজকে মুক্ত এবং প্রত্যেকটি মানুষকে তাদের খুশির যে একটা মনোভাব সেটি আমরা এই ভিডিওর মাধ্যমে বুঝতে পারবো যে বাংলার মানুষ আজকে কতটা খুশি এবং তারা যেন এতদিন বন্দী ছিল, আজকে তারা মুক্তি পেয়েছে।
মাথায় পতাকা বাঁধো একটা। বাংলাদেশে ঢুকতে না, সব রেডি হয়ে গেছে। সারা রাত সব গেছে না।